কিছুদিন পরেই তো ভেলোর যাব, তো সেই কারণে না ঘরগুলো সব পরিষ্কার করে নিচ্ছে। তো আমাদের তোমরা সবাই জানো যে দোকান আছে, সেই কারণে এই দেখো এরকম কার্টুনগুলো সব জমা হয়ে থাকে, আর বাড়িতে রাখার জায়গা নেই, তার জন্য দেখো বিছানার উপরই রাখতে হয়েছে। যেহেতু এই রুমটা স্টোর রুম, কাজে কিছু লাগে না, আস্তে আস্তে নিয়ে যাও। তো এগুলো সব আজকে মানে বিক্রি করে দিচ্ছি। আমাদের এগুলোও বিক্রি হয়ে যায়, এই যে ডিমের যে ট্রেগুলো আছে সেগুলো বিক্রি হয়ে যায়, এখানে কার্টুনগুলো সেগুলো বিক্রি হয়ে যায়। তারপরে ওই যে তোমার বস্তার মধ্যে যে প্লাস্টিকগুলো থাকে সে প্লাস্টিকগুলো ভরে ভরে রেখেছি, মানে যেগুলো কোল্ড ড্রিঙ্কস আসে, তারপর জল আসে, এগুলো সব ভরে ভরে রেখেছি। এই যে মানে জলের মধ্যে এই যে প্লাস্টিকগুলো, এই প্লাস্টিকগুলো এগুলোর মধ্যে আছে, তো এগুলো সব ভরে ভরে রেখেছি। এগুলো সব জিনিস আমাদের বিক্রি হয়ে যায়। তো তার ফলে কি হয়, আমাদের মানে সুবিধাও হয়, এগুলো রিসাইকেলও বলতে পারো। তো এগুলো এখানে আমি যখনই যা হয় এই উপরে জমা করে করে রেখে দিই আর কি, বিছানার উপরে জায়গা নেই, কি আর করবো বলো, এটাই যেহেতু স্টোর রুম, এখন এটার মধ্যেই রাখতে হয়। তো ওকে বললাম তাহলে আমি তো চলে যাব, তার আগে যতটা যা পারি কাজ করে দিয়ে যাই। তো আজকে যে মানে এই সব মানে যে কেনে সে এসছে আজকে, আমি এই কিছুক্ষণ আগে এগুলো গোছাচ্ছিলাম, তো আজকে সে কেন মানে নিতেও এসছে, তাহলে আমার সুবিধা হলো যে এগুলো দিয়েও দিতে, আর ঘরটাও পরিষ্কার হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এর মধ্যে বেশ ভালো টাকাও পাওয়া যায়, খুব যে খারাপ তা নেই, ফেলে দেওয়ার থেকে অ্যাটলিস্ট কিছু তো পাওয়া যায়। তো সেই কারণে ওকে বললাম চলো এখন যখন এসেইছে তাহলে দিয়েই দাও, অনেকগুলোই হবে বলো।
হুম,
তো এই যে আমাদের কাকা এসছে, তো কাকাকে এখানে আমরা এই কার্টুনগুলো দিয়ে দিচ্ছি। আর ওই যে বললাম সব, বাপরে এত শব্দ না, কি আর কথা বলবো, এত শব্দ। তো এইসব জিনিসগুলো আমরা এরকম ভাবে কাকাকেই দিয়ে রাখি। আর আছে গো? আচ্ছা নিয়ে আসো, আস্তে আস্তে আনো।
ছোট পেটিগুলো আছে না?
হ্যাঁ অনেকগুলোই ছোট ছোট আছে।
হ্যাঁ না, ডেয়ারি মিল্কটা শেষ হয়ে গেছে। তোমার কিটকাট আছে, ক্লাসিক আছে, নেসলের।
দেখা যাক এগুলো আজকে কত ওজন হয়, তো কেজি হিসাবে এগুলো দাম পাওয়া যায়। তো দেখা যাক কতগুলো হয়, অনেকগুলোই, হ্যাঁ অনেকগুলোই হবে বললাম তো, ছোট ছোট অনেক আছে, প্রচুর আছে।
নাই নাই করে অনেকগুলোই বেরোবে।
তো এগুলো করতে করতে এখন অনেক সময়ও লাগবে, এগুলো সব বাঁধবে, তো তারপরে ওজন ওজন করা হবে। এ তোমার ইটা ওয়েট মেশিনটা চার্জ আছে?
আছে আছে।
আচ্ছা, তো এইগুলো এই যে ওজন করা হবে। সব কিছুই কেজি হিসাবেই বিক্রি হয়, এই কার্টুনগুলো, তারপরে প্লাস্টিকগুলো, এগুলো সব কেজি হিসাবেই বিক্রি হয়।
দেখা যাক এগুলো কত কেজি ওজন হয়। বাবা এইমাত্র টিউশন থেকে এলো, মানে ওকে নিয়ে এলাম টিউশন থেকে। এখন বাজছে পৌনে ছটা, আবার ছটা দিয়ে ওর টিউশন আছে, তাই ইংলিশ টিউশন।
হুম হুম
তো ওই জন্য এখন ওকে কি খেতে দিই, কি খাচ্ছিস?
সিঙ্গারা মুড়ি বাবা মেখে দিল।
সিঙ্গারা মুড়ি। আচ্ছা, ও সিঙ্গারা মুড়ি খাচ্ছে। আর এইদিকে এসেই দেখি রাস্তার সাইডে যে ফুটপাতের দোকানগুলো আছে না, সেই দোকানগুলো দেখো সব ভাঙাভাঙি হচ্ছে। ধরো ভালো করে দেখাতে পারছি না, মানে বাইরেটা যেয়েও দেখাতে লজ্জা লাগছে, সেই জন্য ফুটপাতের ওই দেখো যে সাইডে, ওই যে সাইডে যে দোকানগুলো, সব সব দোকানগুলো ওগুলো সব ভাঙাভাঙি হচ্ছে। তো এটা নাকি চারিদিকেই হচ্ছে শুনছি, আসানসোল, দুর্গাপুর, বর্ধমান সব সাইডেই হচ্ছে এরকম। এখন বাজছে দশটা বাইশ, তো আমাদের এখনো বন্ধ হয়নি দোকান। আর এইদিকে দেখো কন্টিনিউ বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে। কি করবে তুমি জলটা? ও মুছতে?
তারপরে এইগুলো ধুবো,
হ্যাঁ, এগুলো সব মানে ই হয়ে গেছে না, জল পেয়ে সব।
প্লাস্টিকটা খুলে দিচ্ছি,
হ্যাঁ, ওটা খুলে রেখে দাও, তুমি রেখে দাও, আমি নিয়ে চলে যাবো। মুছে রেখে দাও ধুয়ে পরে। তো দেখতে পাচ্ছ এখনো কত বৃষ্টি পড়ছে, আজ থেকে মনে হচ্ছে একদম বর্ষাকাল পড়ে গেল।
এগুলো ঠাকুর ঘরে নিয়ে চলে যাবে, নাহলে ইঁদুরে কেটে দেবে।
হ্যাঁ, ওগুলো রাখো, আমি এগুলো সব নিয়ে চলে, না না আমি নিয়ে চলে যাবো, ওগুলো নিয়ে চলে যাবো, তুমি রাখো।
এইগুলো দোকানে ঢুকে
আচ্ছা, তো এই যে দোকানের সব জিনিস ঢোকানো হয়ে গেছে, আর কিছুটা আছে, হয়েই গেছে প্রায়। বৃষ্টিটা মানে সেই ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, সেই রকম ভাবে মানে বেশি কিছু পড়েনি।
এটা ফেলে দিচ্ছি, এটা ফেলে দিচ্ছি,
কোনটা? হ্যাঁ হ্যাঁ ফেলে দাও। সেরকম ভাবে মানে বেশি কিছু পড়েনি। বর্ষাকালে অ্যাকচুয়ালি যেমন বৃষ্টি পড়ে, আজকের থেকে ওই রকমই বৃষ্টিটা পড়ছে। কি বলছো?
ঘুরে দিলাম সকাল।
হ্যাঁ,
তারপরে গাড়িতে নিয়ে আসবো, এগুলো ধুয়ে দেবো।
হুম, গাড়িটা তো জলে ভিজছে আজকে। আমাদের কিছু করার নেই বলো, রাখার জায়গা নেই, কিচ্ছু করার নেই আমাদের।
না কালকে থেকে এখানে রেখে দেবো, এমনিতেই ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, এইখানটায় রেখে দেবে। হ্যাঁ, এখানটাতে রেখে দেবে। গাড়িটা বলো শুধু শুধু ভিজছে। ওই যে বাইরে আছে গাড়িটা।
এমনি কিছু না, কি হবে বলো তো, ওই গাড়িটা শুধু আওয়াজ হবে, ক্যাও কি আওয়াজ হয়, যেটা তোমার
কিছু করার কি করবে বলো, রাখার জায়গাটার হয়তো অসুবিধা হয়ে গেছে। আর এই চালাটাও ঠিক করতে হবে, চালাটাও মানেই হয়ে গেছে, ফুটো হয়ে গেছে পুরো, মানে প্লাস্টিকটা পুরো ফুটো হয়ে গেছে।
চালাতো প্লাস্টিক আনা আছে,
হ্যাঁ, প্লাস্টিকটা ফুটো হয়ে গেছে, প্লাস্টিকটা।
আগে ওই ইয়েগুলো হোক, তারপরে প্লাস্টিক টাঙাবো।
হ্যাঁ, এই যে দোকানগুলো সব তো ভাঙাভাঙি হয়ে গেছে না, ওই জন্যই মুশকিলটা।
আগে ভাঙাভাঙি হোক, তারপরে টাঙাবো।
হুম, আগে দেখে নাও কি হচ্ছে।
কাদা হয়ে গেছে। তুমি তো তুমি তো ভিজে যাচ্ছ, দেখো তোমার গেঞ্জি টেঞ্জি সব ভিজে যাচ্ছে।
তুলে দেবো।
তো একটু ভেতরটা করে করো, অ্যাটলিস্ট ভিজবে না তো, মাথাটা ভিজে যাচ্ছে তো। বাবা রে কত বড় গো ব্যাংকটা, এ পালিয়ে গেল যা। এই ব্যাংকটা এখানেই থাকে, কুনো ব্যাংক কি বলে, কুনো ব্যাংকই তো, হ্যাঁ সেটাই।
কোনো ব্যাংকই বলে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা রেখে দিচ্ছি। আর দেখা হবে নতুন আরও একটি ব্লগের সাথে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো চললাম, সবাইকে টাটা, গুড নাইট।